ভিডিওগুলো মানে বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে মেয়ে হলে একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে শিক্ষিত কেউ আছে?
আছে আছে আছে, অনেক
আরে ওই উত্তমের ঘরের পাশে যে টিচার ওখানে পড়ায় ঘরে।
দিয়ে যাবে, দিয়ে যাবে, আছে আছে স্যার, দিয়ে যাবে।
কিরকম খুঁজবেন? যার যার দরকার, বেকার।
বেকার আছে, বেকার মেয়ে, হ্যাঁ আছে।
বেকার, হ্যাঁ। তাহলে কি হলো, দুই দিক উপকার হলো।
বিবাহিতা, বেকার আছে।
বিবাহিত অবিবাহিত যাই হোক সেটা সমস্যা না,
হ্যাঁ, বেকার আছে।
অল্প বয়সের মেয়ে।
যারা দিলাম টিচার তারাও উপকার হলো, যাদের পড়াচ্ছে তারও উপকার হলো, দুই গ্রুপেরই উপকার হলো।
হ্যাঁ, এটা দরকার, এই জায়গায় এটা দরকার।
আপনার দোকানে কি কি পাওয়া যায়?
এই যে আছে আইটেম সব বিক্রিতে উঠে গেছে।
গান শুনতে টাকা লাগে না ফ্রি?
কি নাম তোমার?
একটা চ্যানেলে ছাড়ছে, পরে আমি দেখাবো না ফেসবুকে, দেখলাম অনেকে দেখতেছে।
জি, তন্ময়। স্কুলে যাও? স্কুলে যাও? হুম, যাওনি এখনো?
এখন বন্ধ তো তাই।
আচ্ছা, এমনি স্কুলে যাও তুমি?
স্কুল শুরু হয়নি এখন, তাই না?
পড়াশোনা?
হ্যাঁ,
স্যার হ্যাঁ,
বলো।
বলো যাও।
মিস কল দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা স্যার,
আচ্ছা, এইখানে 10টা বই আছে, আজকে একটা করে 10 জনকে এক মাস পরে এসে পরীক্ষা নেব।
তো ডাক দিয়ে একটা বই।
যদি এক মাস পরে এসে পরীক্ষা নেব, যদি পারো।
ওনার নিয়ে একদিন বাড়ি রে।
না না, কারো ডেকে আনেন না, আমার একটু সিনায় নিয়ে যাবেন, আমি যাই যে দিব।
না না না,
হ্যাঁ।
না, আমার নাতি।
হ্যাঁ, ডাইকে আনেন না কাউরে, আমরা যে যে দিব। এটা যদি তুমি পড়তে পারো তাহলে প্রতি পরের মাসে এসে আরেকটা বই দিব, বইয়ের সাথে খাবার থাকবে কিছু, ঠিক আছে? এখন শুধু একটা বই, এখন এর মধ্যে তুমি কোন বইটা নিবা তুমি নিজে পছন্দ করো।
না, কোন কালার নেবা?
তুমি প্রথম আসছো না? একই বই না, একই বই না, প্রত্যেকটা বই আলাদা।
পাশ করা লাগবে কলম, তোমার পাশ করা লাগবে কলম।
পড়তে হবে।
তুমি বই বই
ও আচ্ছা আচ্ছা,
এক মাস পর তোমার পাশ।
একবার করে উল্টায় দেখো কোন বইটা নিবা।
তোমার
একটা একটা এখন একটা নিতে পারবা।
পড়তে হবে।
দিব দিব,
বস।
হ্যাঁ, পড়েন।
এখন একটা নিতে পারবা, কোনটা নিবা?
একটা বই নিতে পারবা, পরবর্তীতে আবার তোমাদের বই দেওয়া
আচ্ছা বস,
হ্যাঁ, প্রতি মাসে একটা করে দেওয়া হবে।
হবে।
এই জায়গায় আসো, এই জায়গায়।
ঠিক আছে। আর এই বই শেষ হওয়ার পরে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে।
গণিত শিক্ষা নে না ইংরেজি শিক্ষা নে?
না, ও পছন্দ করে নিক। তোমার
সিলেট আছে, চক সিলেট আছে।
হুম, এই যে মোগলপুরে স্কুল যেটা
ও 3 টাকা দে,
হ্যাঁ হ্যাঁ,
ভাঙা রয়েছে, ওই
3 টাকা দে, সরার বই।
হ্যাঁ, ওইটাই তো ভর্তি করেছে, আর ফের আবার পরে আবার এই ভর্তি করেছে।
3 টাকা দে।
তোমার নাম কি?
ডেবিট লাগবে নাকি?
হ্যাঁ, মাহি। আচ্ছা ঠিক আছে, বেশি সময় নেওয়া যাবে না,
খোকন খোকন দাস
সময় নেওয়া যাবে না।
জামাই আছে ভাই,
ওর বই
তুই পড়বি না, তুই বাদ নে কোনটা?
এটা নে, এটা নে।
দ্রুত চয়েস করে ফেলো। হ্যাঁ, কোনটা?
3 টাকা।
কি ওটা?
এটা হচ্ছে গুড হ্যাবিটস, কিন্তু এটা তো একটু বড়দের,
গুড হ্যাবিটস, একটু
ইংলিশ ইংলিশ।
তুমি কি এগুলো
বড়দের।
পড়তে
পড়তে পারবে না?
হ্যাঁ, না না
পারবে না রে।
তুমি এটা একটু বড় বড় বাচ্চাদের, তুমি ছোট বাচ্চাদের গুলো নাও।
হ্যাঁ, এইটা এইটা
বাবু তুই সরে সরে বই নিবি। হ্যাঁ, এসব
আচ্ছা ঠিক আছে, তুমি বাংলা শিক্ষা, বাংলা বর্ণ শিক্ষা নিছো।
বাংলা আগে নাও।
হ্যাঁ, আগে বাংলা থেকে শুরু করো।
এটা হচ্ছে আরবি, যা এটা এই কলোনিতে খাটবে না, এটা আপনাদের কেউ
না না,
হ্যাঁ, ওইটাকে আলাদাই করেন।
থাকলে পাঠান। আপনি মনে হয় মুসলিম কলোনি না? অন্য একজনকে পাঠান, তার দিবান এটা। এই তুমি তোমার কি নাম? লিখতে পারো? অ ক খ লিখতে পারো?
ওই বাচ্চাদের শিশুদের বই দিচ্ছে।
ঠিক আছে, শিওর? আচ্ছা, তুমি কোন বইটা নিবা?
বাংলা বই নে, বাংলা বই।
হ্যাঁ,
এই বই
বাংলা বইটা চলে গেছে, অন্য
পরে
আরে
ওই ম্যাথ কাউন্টিং।
কোনটা নিবা বলো?
ছোট বাচ্চাদের।
ঠিক আছে, নাও নাও নাও
বাংলা নিয়ে দাও।
তুমি পড়ো, তুমি পাও, আমি পড়ি।
নাও। হ্যাঁ, এই পাশ থেকে নিও, তাহলে ওনাদের একটা আসবে না, এই পাশে এসে নাও।
জি, সরি।
আপনার বাচ্চা কই? বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চা দেখতে হবে না।
এই দেখেন কি বলছে, বাচ্চার একটু হয়েছে তো মলম লাগাই তো
হয়েছে? ও, না, আমরা দিয়ে দিচ্ছি তাহলে আপনাকে। আপনার বাচ্চার জন্য কোনটা রাখবো বলেন?
তোর বই তো দিয়ে একটা।
আচ্ছা ঠিক আছে।
না মামা, এই দেখেন কি এই যে আমার বাচ্চা আসছে।
এই আর কে আসছে বাচ্চা? হ্যাঁ, তোমার নাম কি? স্কুলে যাও?
এর নাম বাদল।
কোন স্কুলে যাও?
এই যে একটা আসলো বড় ভাই, বড় ভাই এই যে একটা আসলো, ও এই যে একটা আসলো।
হ্যাঁ, আচ্ছা thank you. হ্যাঁ হ্যাঁ,
এর কদিন পরে
ছোট না না না, যারা একটু মনে করেন 4 বছর 5 বছর এই
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাস 2 তে পড়ো। আচ্ছা তুমি একটু দেখো তো, তুমি একটু দেখো তো এইখান থেকে একটা শব্দ তুমি পড়তে পারো কিনা, পড়ে দেখো তো।
ওইখানে ওই যে কাউন্ট ওয়ার্ড বুক, হ্যাঁ রাইট। নাও একটু দেখো তো, ক্লাস 2-তে পড়ো না?
একটা শব্দ পড়তে পারো কিনা?
পরে দেখাও, উনি ভিডিও করছে।
নাও বলো কি
এখান থেকে সিরিয়ালে পরে দেখাও।
একটাও পড়তে পারো?
পড়তে পারো?
আমি তো শিখি না।
শিখো নাই?
শেখো নাই।
আচ্ছা ক্লাস 2, হ্যাঁ
টিচার লাগবে, টিচার লাগবে। আচ্ছা, এইগুলো দেখো তো,
এই যে বই
এগুলো চিনো? হ্যাঁ
এগুলো কি, কোনটা কি বলো তো? আচ্ছা
আচ্ছা, ও ও ও এখনো নাও ওপেন করো।
এটা দেখো তো, এবিসি, এটা ওর সাথে যাবে। হ্যাঁ, এটা এই যে তুমি পড়ো, পড়ো, একটু পড়ো তো, একটুখানি পড়ে শোনাও।
হ্যাঁ
বড়
A B C D.
না না ওইটা ঠিক আছে। এ ফর কি?
ওটা বানান করো।
এটা কি?
A for For
A for কি?
ছবি দেখে বলো, ছবি দেখে বলো।
Apple,
apple.
apple, ঠিক আছে, পারছে, ও পারছে, এটা ওকে দিলাম, নাও, thank you.
apple, apple, A for apple, B for ball. হ্যাঁ কি নাম তোমার?
এই আর কে আসছো?
জি Nilasha.
Nilasha.
Ilasha,
ওর আবার
আচ্ছা
ইলাশা।
বিয়ে হয়ে গেছে।
আচ্ছা বিয়ে হয়ে গেছে, নানার সাথে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, না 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 না, ও অনেক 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 পড়াশোনা করবে, অনেক দূর যাবে।
না না বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই, ওসব বলা যাবে না, ওসব বলা যাবে না। এই আর কে আসছো? একটু বড় বাচ্চা, ক্লাস 3-তে পড়ে এরকম কেউ আছে?
এই যে
আছে
হ্যাঁ, এই জুতো দিয়ে মেরে না।
জুতো দিয়ে মারবা না তোর।
এই 3-তে পড়ো কে আসো? 3।
খাও কথা কথা।
তুমি কোন ক্লাসে পড়াশোনা করো না?
ক্লাস 3 আসো।
হ্যাঁ, কেন করো না? কোন ক্লাস পর্যন্ত পড়ছো? হ্যাঁ, আর পড়ো নাই কেন?
শিয়াঙ্গি শিয়াঙ্গি
হ্যাঁ, স্কুলে যাও তো পড়ো না বললে কেন? কোন ক্লাসে?
স্কুলে যাও, কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে? হ্যাঁ, 3। আচ্ছা তোমার পরীক্ষা তোমার গুড হ্যাবিটস নাকি ওয়ার্ড বুক?
ছড়া না, ওই যে ওই যে ওই এটা ছিল। হ্যাঁ না না, গুড হ্যাবিটস না, ওয়ার্ড বুকটা দেখেন তো। আচ্ছা গুড হ্যাবিটসটাই দেখেন।
আচ্ছা এখান থেকে একটা শব্দ আগে বলো, একটা শব্দ পড়ো তো, এটা কি?
কি ওটা?
হ্যাঁ,
আচ্ছা ও তো আরেকজন বলে দিছে।
আচ্ছা
তারপরে খুব কষ্ট হবে।
এই বইটা কে পড়তে পারবা? এই বইটা কে পড়তে পারবা?
হ্যাঁ আছে, দুই তিনজন আছে ওই জায়গা।
হুম,
এইটি পারবে, এইটি পারে।
কে?
কে পারবে? দেখে বলো, দেখে বলো এই বইটা কে পড়তে পারবা, তাকে দেবো।
শান্তি পারবি না? শান্তি
এই বইটা একটু দূর থেকে নিয়ে যাতে সবাই আছে।
পারবি না?
হ্যাঁ, ওই যে পেছনে।
হ্যাঁ, তো ইরাই তো পারে।
এই
এরা তো অত
আচ্ছা
বইটা কে পড়তে পারবা?
দূরে নাই।
এই
ক্লাস 3
এই এখানে যারা যারা আছে এই বইটা কে পড়তে পারবে?
দেখো, এই যে এইসব ক্লাসে।
এই আচ্ছা ওই পাশে কি বাচ্চারা আছে?
আঙ্কেল একটা বাচ্চা।
তুমি কোন ক্লাসে?
আচ্ছা, এই যে পিছনে
এই যে সবজির নাম, সবজির নাম কে পড়তে পারবা?
কি নাম আপনার?
হ্যাঁ, সবজির নাম কে পড়তে পারবা তুমি?
খুশি। কোন ক্লাসে পড়েন?
এই দিদার, ওকে, সবজির নাম নাও, সবজির নাম পড়তে একটা পড়ে শোনাও, একটা পড়ে শোনাও।
ক্লাস 6-এ। হ্যাঁ নাও।
সিক্স থেকে, সিক্স থেকে আসো, আসো, সিক্স এর যে আসো সে আসো, সিক্স এর যে আসো, গুড হ্যাবিট তার জন্য
তোমরা কয় ভাই বোন? 6-এ তোমরা কয় ভাই বোন? 3 ভাই বোন। তুমি কি বড়?
না, সবার ছোট।
সবার ছোট। আচ্ছা আচ্ছা,
পড়ো, যে কোনো একটা পড়ো।
Uncle, take a bath daily.
এই ওর নাম কি?
নাইস।
হ্যাঁ, খুশি দিকে তাকাও।
খুশি।
খুশির জন্য আগামী মাসে এক প্যাকেট কলম গিফট থাকবে, ঠিক আছে? ও পড়তে পারছে, খুশি আমার কাছে চাই নিবা। হ্যাঁ নাও, আপাতত এটা নাও, এটা শুনবো।
ওকে,
আর এখনো
ওইটা খুশি। এটা এই তুমি তো ক্লাস 6-এ, তাই না? এটা দেখি, দেখো গুড হ্যাবিট গুলো দেখো। Take a bath, comb your hair. Comb মানে কি?
মাথা আঁচড়ানো, মাথা আঁচড়াও।
হ্যাঁ হ্যাঁ, চিরুনি। কম মানে কি? চিরুনি মানে কি? মাথা আঁচড়াও।
এইটা কে নিবা?
পড়তে পারিস
এই বইটা কে নিবা? হাত তোলো। হ্যাঁ, তুমি নিবা। তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো, নাম কি? শঙ্কর। শঙ্কর কোন ক্লাসে পড়ো?
শঙ্খ।
3। এখান থেকে কোনো কিছু একটা পড়ো।
এখানে কি অন কি? এ কি লেখা? অন কি এটা?
আচ্ছা শঙ্কর এর পরের মাসে যখন পারবে তখন ওর জন্য ওরকম গিফট থাকবে।
হ্যাঁ
নাও শঙ্কর, নাও।
হ্যাঁ,
আর বই আছে? আচ্ছা, আর আরবি শিক্ষার বইটা তো মুসলিমদের কারো লাগবে, এখানে মুসলিম কমিউনিটি কেউ থাকলে আরবি শিক্ষার একটা বই আছে।
এখানে কি কি বলো তো?
হ্যাঁ দেন কোন একজন।
হ্যাঁ, একটু একটু আসেন, এদিকে আসেন।
হ্যাঁ,
না না, এদিকে আসেন। আপনার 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 বাসায় কে আছে? মানে একটু কম বয়সী পিছিয়ে আছে?
ইচ্ছে আছে তো ভাই 2.5 বছর ভাই।
আচ্ছা ফাইন। মানে তাহলে এটা এটা তার জন্য বা তার থেকে একটু বড় মানুষের জন্য,
এটা ছোট বাচ্চা, আরবি
জি
ছোট বাচ্চাদের জন্য।
শেখা দরকার, আমি কাউকে দিয়ে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ
ওকে।
হ্যাঁ, আচ্ছা দি। এই সিক্সে পড়ে কে?
এটা কি রাইম?
হ্যাঁ, যে সিক্সে পড়ো। আচ্ছা 7 8-এ পড়া কি আছে? 7 8-এ পড়া। হ্যাঁ, যে সিক্সে পড়ো, যে সিক্সে পড়ো, যে সিক্সে পড়ো সে এই বইটা ওদেরকে পড়াবা, তোমার জন্য একটা ভালো পুরস্কার থাকবে। এই ছড়ার বইটা এই বাচ্চা যারা আছে এদেরকে পড়াবা, পড়ানোর জন্য তোমার একটা ভালো পুরস্কার থাকবে। তুমি নিজে পড়বা, ওদেরকে পড়াবা। নাও, ঠিক আছে। আচ্ছা 7 8-এ পড়া কি আছে? 7 8, 7 8 কেউ নাই? হ্যাঁ, হবে হবে, পরের বার, পরের বার।
হ্যাঁ হ্যাঁ হবে সবাই, কারণ আপনাদেরই লাগবে। শোনেন, মানে এইখানে এই কমিউনিটি যারা আছে তাদের একটু পড়াশোনা শেখানোর জন্য আমাদের
জি ভাই, জি
কিছু না কিছু নিয়ে আসবো।
দেখা যাচ্ছে, মানে আপনারা আপনাদের কমিউনিটির বাচ্চাদেরই পড়াবেন, কিন্তু আমাদের দিক থেকে আপনাদের সাপোর্টটা থাকবে।
জি
যেমন আমরা তার হাত খরচ বা তার একটা অনারিয়াম, ঠিক আছে, সেইভাবে করে আমরা ব্যবস্থা করব।
ও ধন্যবাদ ভাইয়া।
এখন একজন দেখা যাচ্ছে মানে ফিমেল টিচার হতে পারে, একজন মেল টিচার হতে পারে, এরকম করে আমরা
একটা সিচুয়েশন তৈরি।
আপনাদের কমিউনিটির মানে বাচ্চাদের আপনারাই হচ্ছে এই করবেন, ঠিক আছে, ডেভেলপ করবেন।
জি অবশ্যই।
ওকে, কি নাম ভাইয়া?
আমার নাম সখা ভাই,
সখা। আমি দিদার, আমি খুলনা ইউনিভার্সিটির গ্রাজুয়েট
এটা তোমাকে দিলাম।
আমি খুলনা কমার্স কলেজ শেষ করছি।
এক্স। ওকে ফাইন।
ওকে ধরো দিদার, এটা আমাদের লিস্টেড করো।
হ্যাঁ, কি নাম?
তোমার নাম কি? হ্যাঁ, আনুষ্কা দাস। আনুষ্কা দাসকে এই ম্যাথের বইটা দিলাম।
আনুষ্কা দাস।
হ্যাঁ, বিরাট কোহলি শালিকা দাও।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো আনুষ্কা? ক্লাস 2-তে।
হ্যাঁ,
এখানে কি বলছে? How many sheep do you see? হ্যাঁ,
আর 7 8 এর কি আছে? 7 8 এ পড়ো কি আছে?
এই যে এই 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 এদের মধ্যে কারা আছে?
এই তোমরা স্কুলে যাও।
তোমরা স্কুলে যাও?
হ্যাঁ
হ্যাঁ, কোন ক্লাসে? এদিকে আসো, শুনে যাও।
হ্যাঁ,
জি, ক্লাস 4।
ক্লাস 4।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো।
আচ্ছা ও হবে, এখানে আসো, এখানে আসো, এখানে লাইটে আসো। আচ্ছা তোমার নাম কি? হ্যাঁ, এদিকে এদিকে ফেরো। এই কথা তোমাকে এই বইটা দিলাম, এটা পড়ে আমাকে যদি বোঝাইতে পারো তাহলে তোমার জন্য তোমার মানে পড়াশোনা করতে কোন জিনিসটার অভাব বোধ করতেছো এখন, কি অসুবিধা আছে, কোন জিনিসের অভাব আছে তোমার স্কুলে যাইতে পড়তে? একটা কোনো না কোনো কিছু তো অভাব আছে। কিসের অভাব আছে? কলম, পেন্সিল, খাতা, ব্যাগ, কিসের অভাব আছে?
কিসের প্রয়োজন আছে?
মানে কোনো কিছুর অভাব নাই? হ্যাঁ, কি নোট?
নোট, notebook, notebook,
মানে বইয়ের নোট, বই নোট নাই না নোটবুক নাই, লেখার নোটবুক নাই না বইয়ের গাইড নাই? গাইড বই নাই।
guide, guide,
আচ্ছা গাইড বই তোমার আমরা কিনে দেবো না, বানাই দিব।
হ্যাঁ গাইড বানাই দেবো।
গাইড বই আমরা তোমাকে বানাই দিব। তুমি এইটা ভালো করে পড়বা, পড়লে পরে ভালো করে পড়ার পরে এই বইটা ভালো করে যদি তুমি পড়তে পারো, পড়ার পরে তোমার জন্য একটা গিফট থাকবে, ঠিক আছে? এই যে ডিক্লেয়ার দিলাম, গিফট থাকবে। নাও, হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দাও। চকলেট আছে আপনার দোকানে? হ্যাঁ, এখন চকলেট দেন।
নাইস, বাহ।
এই চকলেট নিবো, চকলেট ভালো আছেন? এই যে চকলেট নিবো, ধরেন 20-25 টাকা করে একটা চকলেট দেন। হ্যাঁ, কি আছে না একটা চকলেট, না ললিপপ দেন,
ললিপপ না আপনার এই যে
এই যে এমনি খাওয়ার চকলেট আছে না সেগুলো দেন, ছিঁড়ে খাওয়ার চকলেট দেন,
আচ্ছা, আমি একটু চুজ,
আমারে দিবা, ঠিক আছে? একটা করে দিয়ে দেন বাচ্চাদের, একটা করে দিয়ে দেন।
চুইংগাম
থাকবে আর তোমার জন্য একটা
বই থাকবে।
এইটা তোমার জন্য এইটার উপযোগী কিছু গিফট থাকবে, কিছু পারিশ্রমিক থাকবে, মানে টাকা থাকবে। কি করবা, এখানে যে কজন ছাত্রছাত্রী আছে সবার নামের তালিকাটা আমাকে দিবা, নাম, ক্লাস, জোরে, পিতার নাম,
এই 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 পাশে দিয়ে দেন, এই পাশে দিয়ে দেন। বই আচ্ছা, গুনে দিব। বই কত, 10 জন, 10-12 জন মতো এরকম মানে সেট আছে। আমরা ওইভাবে করে যার যার দরকার আমরা টেস্টও নিব।
এই এদিকে আসো।
এই যে,
হ্যাঁ, আপনি এই দেবীকে একটু আপনারা হেল্প করবেন, মানে ওই যে লিস্টটা।
কারেন্ট চলে গেল।
দেবী কোন স্কুলে পড়েন? জি, টেক্সটাইল মিল। আচ্ছা, তাহলে একটা লিস্ট করবা, ঠিক আছে? এই যারা আছে বাচ্চাদের।
এই যে ওদের নাম দিবানি লিখে লিখে আপনি আসলে আপনার।
হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, আপনি দেবেন, একটু গাইড করেন, ঠিক আছে? হ্যাঁ, টাটা। হ্যাঁ,
ওকে, সবাই ভালো থাকবেন।
বজায় রাখো, কেউ দুটো নিবা না, কেউ দুটো নিবা না, ঠিক আছে?
ভাই হচ্ছে।
হ্যাঁ,
এই সদল ভাই,
একটা নিবা, দুটো নিবা না।
এটা কিন্তু সততার পরিচয়। হ্যাঁ
ভাই পাচ্ছেন?
হ্যাঁ, সততা বজায় রাখো, একটা একটা করে বরাদ্দ,
হ্যাঁ, একটা একটা সবার জন্য একটা বরাদ্দ, একটা, কেউ,
আর 5 মিনিট সময় লাগবে না আমার, তো
একটা, কেউ দুই
হ্যাঁ, কেউ দুটো নিবা না,
মাথায় আরেকজনের ফোন দিলে
হাত পাতবা না, দুই হাত পাতবা না,
আমি কিন্তু দেখছি,
এমনি 250 উঠতেছে।
একটা
ঠিক আছে?
দেন আমি আরেকদিকে করি,
একটা নিয়ে চলে যাও।
হ্যাঁ, একটা নিয়ে চলে যাও।
করেন।
এই হাতগুলো দেন। হ্যাঁ, একটা, হ্যাঁ,
দিবা না, খাবো নিবা না, দিবা না, আবার দিবা না।
ও ভাই
এই আর কে চকলেট পাও নাই? অবশ্যই অবশ্যই।
হে নাই ভাই,
আর কে পাও নাই?
এই সবাই একটু thanks জানাও, thank you বলো।
আর কে পান নাই? এই নাও নাও নাও। আর কে পায় না চকলেট? আর কে?
এই তো ভাই আমার
দুটো না, ডাবল না যাবেন, একটা করে, একটা করে কে পাও নাই? না, ঠিক আছে, অবশ্যই।
ও এই যে আমার পিচ্ছি, ও ভাই আমার পিচ্ছি আছে তো।
এই আর কে? যতক্ষণ আছে।
না
আর কে পায় নাই?
আরবি বই
আরো দুটো আছে, আরো দুটো আছে। আর কে? আর কেউ নাই, আর কেউ নাই। এই দুটো কেন কার বেশি দরকার?
এই যে বাচ্চা আছে, এই যে, আরে বাবা, সুইট বাচ্চা বাচ্চা মা।
বাচ্চা, বাচ্চার মা, ঠিক আছে। এই বয়াম।